সম্মানীয় উপস্থিতি, সর্বপ্রথম বলতে গেলে যে পবিত্র মাহে মুহররম, এই মাসটি মুসল মুসলিম উম্মাহাদের কাছে সুপরিচিত একটা মাস। পবিত্র মাহে মুহররম মাসটি মুসলিম উম্মাহাদের কাছে এটা একটি সুপরিচিত মাস। কারণ এই মাসটি একদিক থেকে যেমন রহমতের মাস, বরকতের মাস, তার দিক অপর দিক থেকে এটি হচ্ছে তওবার মাস, ক্ষমার মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজের এটা মাস। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পৃথিবী সৃষ্টি করেন তখন তিনি পবিত্র কোরআনুল করিমের মধ্যে তিনি এই সৃষ্টির বিষয়ে তিনি আলোচনা করে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশরা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আমি এই পৃথিবীকে সৃষ্টি করেছি এবং পৃথিবীর সূচনা লগ্নে আমি বারোটি মাসকে নির্ধারণ করেছি। এই বারোটি মাসের মধ্যে অতি সম্মানিত এবং মহিমান্বিত মাস চারটি মাস। সেই চারটি মাসের ধারাবাহিকতার দিক থেকে পবিত্র এবং সম্মানিত এবং মহিমান্বিত যে মাস, সেই মাসটির মধ্যে অন্যতম হচ্ছে পবিত্র মাহে মুহররম মাস। কিন্তু দুঃখজনক, অনেক পরিতাপের বিষয়, দুঃখ ভরা মন ক্লান্ত নিয়ে বলতে হয় যে এই মাসটি যখন রহমতের মাস, যখন পবিত্র মুসলিম উম্মাদের কাছে রহমত, বরকত, মার্সি অ্যান্ড ব্লেসিং দিয়ে যখন পরিপূর্ণ এই রহমতের মাসটা যখন আমাদের কাছে হাজির হয়, তখন এই মাসটাকে কেন্দ্র করে কিছু নামধারী মুসলমান এই মাসটাকে কেন্দ্র করে শিরক, বেদাত, অপসংস্কার, কুকালচার, নন ইসলামিক কালচারগুলো সমাজের দিকে ছড়িয়ে ফেলে। সম্মানীয় উপস্থিতি, আমরা আজকের এই আমরা পবিত্র সভা থেকে আমরা এসব ব্যাপারে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সম্মানীয় উপস্থিতি, পবিত্র মাহে মুহররম মাস একদিক থেকে যেমন রহমত এবং মার্সি এবং ব্লেসিং বারাকা দিয়ে পরিপূর্ণ, অপর দিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ঘোষণা করেছেন এটি আমার নিজের মাস। কিসের মাস? নিজের মাস। সম্মানীয় উপস্থিতি, সব মাস তো আল্লাহর নিজের মাস, কিন্তু এই মাসটা কেন তিনি নিজের মাস বলেছেন? নিজের মাস বলার কারণ হচ্ছে এর কোনো কোয়ালিটি, ক্যাপাবিলিটি, কিছু কোয়ালিফিকেশন আছে, এই জন্যে তিনি এই মাসটাকে আমার মাস বলে ঘোষণা করেছেন। কিন্তু আমরা দুঃখজনক বলতে পারি যে এই মাসটি যখন আমাদের কাছে আসে তখন আমরা মনে করি যে এই মাসটা শুধু কারবালার সঙ্গে কানেক্টেড। কার সঙ্গে কানেক্টেড? শুধু কারবালার সঙ্গে কানেক্টেড। কিন্তু সামথিং is wrong with, শুধু এই জাস্ট কারবালার সঙ্গে কানেক্টেড নেই। পবিত্র মাহে মুহররম পৃথিবীর সূচনা লগ্নে থেকে পবিত্র মাহে মুহররম মাসটি অতি সম্মানিত এবং মহিমান্বিত মাস। এছাড়াও আয়ামে জাহিলিয়াত থেকেও দেখা যায় বহু হাদিস যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও দেখা যায় যে এই পবিত্র মাহে মুহররম মাসকে অতি গুরুত্ব সহকারে তেনারা আদায় করতেন। সে ব্যাপারে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। সম্মানীয় উপস্থিতি, অ্যাকচুয়ালি এই মাসটা কি মাস? এই মাসে যেমন খুশি বিজড়িত আছে, যেমন আমাদের ইংরেজি যেমন হ্যাপি নিউ ইয়ার একটা বছরে একটা ইয়ে আসে, তেমনি আরবিক বা ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী পবিত্র মাহে মুহররম হচ্ছে বছরের প্রথম মাস।
Muharram is the first month of Islamic lunar calendar and one of the four sacred months in Islam. এই মাসের মধ্যে চারটে অতি সম্মানিত মাস আছে মেনশন ইন the Quran. Allah says, Bismillahir Rahmanir Rahim, Inna iddatash shuhuri indallahi ithna ashara shahran fi kitabillah yawma khalaqas samawati wal arda minha arba'atun hurum. In the name of Allah, most gracious, most merciful. Indeed, the number of months with Allah subhanahu wa ta'ala is twelve. এই মাসের এই চারটি মাসের মধ্যে অতি সম্মানিত মাসের মধ্যে অন্যতম একটি মাস হচ্ছে পবিত্র মাহে মুহররম মাস। পবিত্র মাহে মুহররম মাস। The Prophet Muhammad sallallahu alaihi wasallam referred as Shahrullah. Shahrullah এটি আল্লাহ তাআলার মাস, the month of Allah, signifying its special status and spiritual importance. It is a month of peace. It is a month of forgiveness. It is a month of goodness. It is a month of reflection. It is a month of righteousness. এই মাসটি হচ্ছে আত্মশুদ্ধির মাস, এই মাসটি হচ্ছে রহমতের মাস, এই মাসটি হচ্ছে বরকতের মাস, এই মাসটি হচ্ছে তওবার মাস। কিন্তু এই মাসটাকে কেন্দ্র করে আমরা করেছি শিরকের মাস, এই মাসটিকে কেন্দ্র করে আমরা করেছি বেদাতের মাস, এই মাসটিকে কেন্দ্র করে আমরা করেছি মাতম তাজিয়া বার করার মাস। এর আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সম্মানীয় উপস্থিতি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে সম্মানিত মাসগুলো রয়েছে তার মধ্যে হতে সম্মানিত হচ্ছে এই মুহররম মাস। এই মাসটি হচ্ছে মুহররম মাস। এই মাসের কিছু করণীয় এবং বর্জনীয় রয়েছে। এই মাসকে কেন্দ্র করে আবার আমাদের কিছু নামধারী ওলামায়ে কেরাম এই ঘটনা বর্ণনা করতে শুরু করে দেন যে এই মাসে আইয়ুব আলাইহিস সালাম নাকি রোগ থেকে আরোগ্য লাভ করেছিল, এই মাসে নাকি নূহ আলাইহিস সালাম তার জুদি পাহাড়ে তার কিস্তি তার কওমকে তিনি নিরাপত্তা দিয়েছিলেন, বিভিন্ন বিভিন্ন etcetera. How can it be possible? এ কিভাবে তিনি আলোচনা করেন যেটা কোরআন এবং হাদিসের মধ্যে এর সহি রেফারেন্স নেই? এই ইয়ামুল আশুরাতে শুধুমাত্র একটি দুইটি ঘটনা আমরা দেখতে পাই কোরআন এবং হাদিসের ভিত্তিতে। এক হচ্ছে মুসা আলাইহিস সালামের ঘটনা ফেরাউনের সঙ্গে যেটা হয়, আর দ্বিতীয় হচ্ছে এই কারবালার ঘটনা। এছাড়া বাকি কোনো ঘটনার কোনো অথেন্টিসিটি প্রুফ নেই যেগুলো বর্ণনা করা হয়। এই মাসকে কেন্দ্র করে কোনো বাড়িতে উত্তম খাবার রান্নার ব্যাপারেও কোনো কোরআন হাদিসের কোনো রেফারেন্স নেই। এগুলো আমাদের বর্জন করা দরকার আছে। আমরা আলোচনার প্রসঙ্গেতে আমরা ভিতরে যখন প্রবেশ করব তখন বলবো। সম্মানীয় উপস্থিতি, তাহলে মুহররম মাস আমরা এতটুকু আলোচনার মধ্যে জানতে পারলাম যে মুহররম মাস আল্লাহর দেওয়া এটা একটা সম্মানিত মাস, এটা একটা রহমতের মাস। এই মাসে সর্বপ্রথম আমাদের কাজ কি হবে ভাই?
এই মাসের সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদেরকে রোজার প্রতি মনোযোগ দিতে হবে। এর আগে চাঁদের প্রতি মনোযোগ দিতে হবে। চাঁদ, এই প্রতি মাসে চাঁদ দেখা এবং চাঁদ দেখার পরে দোয়া পড়া, এটা আমাদের কাছ থেকে হয়তো চলেই গেছে, কিন্তু এটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত শুধু এটা নয় যে খাবার পরে আপনি মিষ্টি খাবেন, ওটা আপনি নিয়ে নিয়েছেন, বাবা সুবিধাবাদী, খাবার পরে মিষ্টি খাওয়ার সুন্নত আপনি নিয়ে নিয়েছেন, কিন্তু চাঁদ প্রতি মাসে চাঁদ দেখে চাঁদ দেখার পরে দোয়া পড়া, কই ওটা তো আপনার কোনোদিন আমল হচ্ছে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে যে দোয়াটা পড়তেন সেটি হচ্ছে আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রব্বুকাল্লাহ। হে আল্লাহ, এই মাসকে, এই চাঁদকে আমাদের আমাদের জন্য রহমত, বরকত এবং তোমার করুণা দিয়ে আমাদেরকে ভরপুর করে দাও, এবং এই মাসে আমাদেরকে তোমার শান্তি শান্তির রহমত দিয়ে আমাদেরকে পরিপূর্ণ করে দাও। এবং তিনি উচ্চস্বরে বলতেন রব্বি ও রব্বুকাল্লাহ, তোমার এবং আমার রব যিনি কে, তিনি আল্লাহ। কিন্তু যখন পবিত্র মাহে মুহররম আসতো তখন তিনি আরেকটি দোয়া এক্সট্রা করতেন, সেটি হচ্ছে আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়ার রিজওয়ান ওয়া জিওয়ারি মিনাশ শাইতান ওয়ার রিদওয়ানি মিনার রহমান। হে আল্লাহ, এই বছরটাকে, এই মা এই বছরটাকে আমাদের জন্য রহমত, বরকত, মার্সি এবং তোমার করুণা দিয়ে ভরিয়ে দাও, এবং শয়তানের হাত থেকে আমাদেরকে নিরাপত্তা দাও, এবং এই মাসটিকে বিশেষ করে তুমি আমাদেরকে তোমার রহমত দিয়ে ঘিরে দাও। সুবহানাল্লাহ। কই এই আমলগুলো তো হচ্ছে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে কুবরা এবং নাসাই হাদিসে তিনি বর্ণনা করছেন যে আফজাল শহর, আফজাল এটি যারা ওলামায়ে কেরাম যারা আরবি গ্রামার জানে এটা জানবে, গুড বেটার বেস্ট আছে না, গুড মানে ভালো, বেটার মানে ভালো, বেস্ট মানে সব থেকে উত্তম। আফজাল হচ্ছে ইসমে তাফজিল সিগা, এর থেকে উত্তম আর হতেই পারে না। তাই বলছে আফজাল শাহর, অতি উত্তম মাস, শাহরুল্লাহিল্লাযী, আল্লাহর মাস। তখন জিজ্ঞেস করা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর মাস কোনটি? তখন বলছে তাদউনাল মুহাররম, যেটাকে তোমরা মুহররম বলে ডাকো। সুবহানাল্লাহ, এত সম্মানিত মাস যখন আমাদের কাছে এসেছে তখন আমরা কিভাবে এই মাসটিকে শিরক এবং বিদআতে পরিপূর্ণ করলাম? সম্মানীয় উপস্থিতি, এই মাসে আমরা আসছে বছর আবার যখন মুহররম আমরা পাবো, সকলে নিয়ত করি নতুন চাঁদ দেখব। নতুন চাঁদ দেখে এই পবিত্র মাহে মুহররমে আমরা যখন দাখিল হব তখন আমরা সকলেই দোয়া পাঠ করব। তার সাথে সাথে প্রতি আরবি মাসের আমরা হিজরিগুলো জানার চেষ্টা করব, কত হিজরি তারিখ হলো এবং এরপরে নতুন মাস কীভাবে আসছে, জিলকদ কবে আসছে, জুলহাজ কবে আসছে, রমাদান কবে আসছে, শাবান কবে আসছে, শাওয়াল কবে আসছে। প্রতি মাসে আমরা চাঁদ দেখব, চাঁদ দেখে দোয়া পড়বো ইনশাআল্লাহ।
সম্মানীয় উপস্থিতি, এই মাসের দ্বিতীয় কাজ আমরা যেটা করব সেটা হচ্ছে রোজার প্রতি গুরুত্ব দিব। কিসের প্রতি? রোজা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেন, আফজাল সিয়াম, উত্তম রোজা, বাদার রমাদান, রমাদানের পরে, শাহরুল্লাহুল মুহাররমা, বাদা আফজাল সলাত, এবং উত্তম নামাজ, বাদাল ফরদিয়া, অর্থাৎ ফরজ নামাজের পরে সলাতুল লাইল, তাহাজ্জুদের নামাজ। এই হাদিসটি এখানে এলো বলে বলে দিলাম। তাহলে উত্তম রোজা পবিত্র মাহে রমাদানুল মুবারকের পরে পরে পবিত্র মাহে রমাদানুল মুবারকের যে রোজা উত্তম আল্লাহ ঘোষণা করেছেন সেটি হচ্ছে মুহররম মাসের রোজা। এবং সলাতের পরে, ফরজ সলাতের পরে সবথেকে উত্তম সলাত আল্লাহর কাছে গ্রান্টেড যে সলাত সেটি হচ্ছে সলাতুল লাইল, অর্থাৎ রাত্রের নামাজ, তাহাজ্জুদের নামাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই তৌফিক দান করুক যেন আমরা সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যেন আমরা সলাতুল লাইল নামাজের সওয়াব যেন অর্জন করতে পারি, সেই তৌফিক দান করুক, পড়ি আমিন। সম্মানীয় উপস্থিতি, এই হাদিস থেকে আমরা প্রথম যেটাকে কোট করব সেটা হচ্ছে আফজাল শাহর বাদার রমাদান শাহরুল্লাহুল মুহাররমান। তাহলে উত্তম রোজা হচ্ছে ফরজ রোজার পরে এই মুহররম মাসের রোজা। তার জন্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এই মাসে তিনি রোজা রাখার ব্যাপারে যে হাদিস বর্ণনা করেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরের বছর এই দুনিয়া থেকে পর্দা গ্রহণ করেছিলেন। তো যাই হোক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আদেশ, তখন এই আদেশ এবং হাদিসের মফহুম অনুযায়ী এই পবিত্র মাহে মুহররমের প্রথম এবং দ্বিতীয় কাজ হচ্ছে আমাদেরকে সর্বপ্রথম এই মাসের রোজার দিকে মনোযোগী হতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ রোজার দিকে মনোযোগী হতে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা বলি সকলে ইনশাআল্লাহ। আমরা যদিও বা এখানে গুটি কয়েক লোক আছি, গুটি কয়েক লোক আছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিশ্চয়ই এটা অতি উত্তম একটা মজলিস। কেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলতেন যে এমন একটা মজলিস ফেরেশতারা খুঁজে বেড়ায় যেখানে জ্ঞান অর্জন এবং জ্ঞান বিতরণ হয়, জ্ঞান অর্জন এবং জ্ঞান বিতরণ হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হামদ বারিক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে বরত্ব এবং মহত্ব ঘোষণা করা হয়। আমরা শুরুতেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে রওজাতে আমরা দরুদ শরীফ প্রেরণ করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহত্ব বরত্ব ঘোষণা করেছি। সুতরাং কে কথা বলছে, কে এলো, কে গেল, বিষয় এটা নয়। বিষয় হচ্ছে আমি এখানে বসে কি অর্জন করতে পারলাম, কার কথা হচ্ছে সেটাকেও আমার ভাবা উচিত। সম্মানীয় উপস্থিতি, আমরা মনোযোগী হয়। এবং শুধু এই নয় যে আমি বললাম আপনারা চুপ করে শুনে নিলেন মাথা নামো করে, বিষয় এমন নয়। বিষয় ক্লাসিক্যাল বিষয় আমরা বেশি যদি বোঝার চেষ্টা করি তবে আমাদের অন্তরে বেশি গাঁথবে। সুতরাং প্রশ্ন উত্তর পর্বের মধ্যে যদি আমরা আলোচনা একটা পুরো কমপ্লিট করি তাহলে দেখবেন আমরা বক্তব্যের শেষে কিছু বাড়ি নিয়ে গেলাম, বক্তব্য শেষে কিছু বাড়ি নিয়ে গেলাম। হালাকে আজকে মানুষজন কম হবে, যদি এখানে তাবারকের ব্যবস্থা থাকতো অবশ্যই মানুষজন আসতো। আজকে এই মজলিসটি আজকে তাকওয়া, তাকওয়াটা দেখিয়ে দিয়ে যাবে। শুধু তাকওয়া এই নয়, এটাও একটা তাকওয়া। Allah is watching me any time anywhere, আল্লাহ তোমার প্রত্যেকটি মুহূর্তে প্রত্যেকটি হালাতকে দেখছেন, এটাও যেমন তেমনি আল্লাহ তোমার অন্তরে কি বিষয়গুলো চলছে এটারও একটা তাকওয়া। সুতরাং আজকে তাবারকের ব্যবস্থা থাকতো আজকে মানুষজন আমরা নিতে পারতাম না। আজকে তাবারকের ব্যবস্থা খুব বেশি একটা ভালো নয় হয়তো, সেজন্য হয়তো মানুষজন আমরা নিতে চাইছি পাচ্ছি না। কিন্তু আজকে আমরা যারা ইখলাস বিন নিয়ত করে এখানে যারা বসে উপস্থিত হব ইনশাআল্লাহ আমরাই আল্লাহর কাছে সব থেকে বেশি উত্তম মর্যাদা পাবো ইনশাআল্লাহ। আর বাকি যারা আসছেন না আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, তারা যেন আসেন, আল্লাহ কবুল করুক, করে আমিন। সম্মানীয় উপস্থিতি, তাহলে দ্বিতীয় কাজ হচ্ছে এই পবিত্র মাহে মুহররমকে কেন্দ্র করে আমরা বিশেষ করে রোজার দিকে মনোযোগী হব। উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, কুনু ইয়াসুমুনা আশুরা, যখন ইয়াউমুল আশুরা আমাদের কাছে আসতো আয়ামে জাহিলিয়াতের সময়, তখন তারা উত্তম রূপে এই দিনটাকে পালন করত এবং রোজা রাখত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন দ্বিতীয় হিজরিতে পবিত্র মাহে রমাদানুল মুবারকের হজ হজ রোজা ফরজ করে দেওয়া হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু লাগু করে দিয়ে বললেন, যদি কেউ চায় তো এই দিনে রোজা রাখতে পারে, যদি কেউ না চায় সে রোজা না রাখতে পারে, কিন্তু উত্তম হচ্ছে যেন কেউ রোজা রাখে। উম্মাতুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে কোট করে তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আয়ামে জাহিলিয়াতে আয়ামে জাহিলিয়াতে এই দিনটাকে এত উত্তম রূপে এত উত্তম রূপে পালন করা হতো যে ওয়াকানু ইয়াওমান তাস্তারু ফিহি কাবা, এই দিনে কাবা শরীফের গিলাফকেও চেঞ্জ করা হতো, এই দিনে পবিত্র কাবা শরীফের গিলাফকে চেঞ্জ করা হতো এবং এই দিনে তার একটা আনন্দ মেজাজের মধ্যে থাকতো। সম্মানীয় উপস্থিতি, তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে আয়ামে জাহেলিয়াতের সময় ইমামুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক আসার আগে অনেক আগে এই দিনটির একটা গুরুত্ব ছিল, এরকমভাবে পালন করা হতো।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে যান, মদিনাতে গিয়ে দেখলেন ইহুদি নাসারা এই দিনটাকে খুব ভালোভাবে পালন করছেন এবং একটি রোজা রাখছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, মাহাদা মানা মাহাদাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, তোমরা এই দিনটিতে কেন রোজা পালন করছো? তখন ওই ইহুদি এবং নাসারারা উত্তর দিল, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদা ইয়াউমুন আযীম, আমাদের কাছে এই দিনটি অত্যন্ত মর্যাদাপূর্ণ দিন। নাজাল্লাহু ফি মূসা ওয়া কওমাহু, এই দিনে মূসা আলাইহিস সালাম তার কওমকে নিয়ে ফিরাউনের হাত থেকে নাজাত পেয়েছিল। ওয়া গররাকা ফিরাউনা কওমাহু, এবং ফিরাউনের দলবল সহ ফিরাউনকে সহ লোহিত সাগরে পানিতে চুবিয়ে চুবিয়ে এই দিনকেই মারা হয়েছিল। এবং মুসা আলাইহিস সালাম ফাসামাহু মুসা শুকরান, এবং এই দিনের শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাম একটি রোজা পালন করতেন। ফানাহনু নাসুমুহু, এবং আমরা মুসা আলাইহিস সুন্নাহকে ফলো করে এই দিনটা আমরা একটা রোজা পালন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার করে বলেছিলেন যে তোমরা যদি মুসা আলাইহিস সালামের শুকরিয়া স্বরূপ যদি একটা রোজা পালন করো, তোমাদের থেকে আমরা বেশি অগ্র অগ্র অধিকার, সুতরাং আমরা একটি রোজা পালন করব। তখন এক সাহাবী উঠে দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি নাসারাও তো এই দিনটাতে রোজা পালন করছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু তাসিয়া ওয়াল আশরা ওয়া খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আমরা তাসিয়া ওয়াল আশরা অর্থাৎ নয় তারিখ এবং দশ তারিখ দুইটি রোজা পালন করে ইহুদি এবং নাসারাদের খেলাফ করব। উত্তম হচ্ছে নয় এবং দশ তারিখ রোজা পালন করো। নয় তারিখ কোনো কারণ যদি না থাকে, না পালন করতে পারো, অবশ্যই দশ এবং এগারো তারিখ রোজা, দুইটি রোজা পালন করে ইহুদি এবং নাসারাদের খেলাফ রোজা পালন করো। সম্মানীয় উপস্থিতি, এতটুকুন আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা জানতে পারলাম যে এই দিনটি অনেক আগে থেকে সম্মানিত, মহিমান্বিত, এই দিনটি অনেক ভালোভাবে উত্তমরূপে পালন করা হতো। সম্মানীয় উপস্থিতি, এতদূর পর্যন্ত আমরা জানতে পারছি যে এই দিনটি শুধু কারবালার সঙ্গে কানেক্টেড, শুধু কারবালার সঙ্গে কানেক্টেড নয়। সম্মানীয় উপস্থিতি, এই দিনের সবথেকে উত্তম এবং মূল যে পয়েন্টটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে এই দিনে মানে বর্জনীয় যে কাজগুলো রয়েছে, বর্জনীয় যে কাজগুলো রয়েছে, মন দিয়ে শ্রবণ করুন আমার প্রিয় মুসল্লিনে কেরাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেছেন, দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এরপরে আমিরুল মুমিনের চড়াই আর উতরাই হয়েছে, অনেক ঘটনা এবং অনেক কাল আবর্তন দিনের পরিবর্তনের পরে ইমামুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন কি হবে? আমিরুল মুমিন হবেন, খলিফা হবেন। হিস্ট্রি আমরা বেশি ভিতরে যাব না, কারণ আমাদের মূল আলোচনা একটু পরেই শুরু হবে। সম্মানীয় উপস্থিতি, ইমামুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার যে কারবালাতে শহীদ হয়েছিলেন, সেই ইমামুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবাতে নিজের মুখেই তিনি উচ্চারণ করেছিলেন, ক্বালা ইমামুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু লা ইয়ানবাগি লিল মুসলিমিন, একটি মুসলমানের জন্যে একটি মুসলমানের জন্যে এই কাজটি সে কখনোই করতে পারে না, সে কাজটি কখনোই করতে পারে না। একটি মুসলমান, প্রকৃত মুসলমান, সে লা ইয়ানবাগি লিল মুসলিমিন, একটি মুসলমান কখনোই সে করতে পারে না। How can it be possible? সে কিভাবে করতে পারে যদি সে প্রকৃত মুসলমান হয়? ইমামুল হুসাইন রাদিয়াল্লাহু খুতবাতে এরকম কঠোরভাবে বলছেন, কি করতে পারে না? আনশাক্কাল জুব ইদরাবুল খুদুদ ওয়া সিয়াহি সিয়াহুল জাহিলিয়া, জাহিলিয়াতের অনুসারী করবে, নিজের চোখ নিজের দেহতে থাবড়িয়ে থাবড়িয়ে চিৎকার চেঁচামেচি করে শোক পালন করবে। আজকে বলুন, এই জামানে যে ফিতনা শুরু হয়েছে, চিৎকার চেঁচামেচি করে ইমামুল হুসাইন রাদিয়াল্লাহু আনহুর নামে যে কাজ, যে কর্ম, যে কাজ, যে কর্মগুলো চলছে, যে কাজ কর্মগুলো চলছে ইমামুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে, এখন বলুন এটা ইমামুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলার জীবন আদর্শ নাকি ইমামুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলার নামে ইসলাম সহ ইমামুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কলঙ্কিত করছে? কলঙ্কিত করছে না? কলঙ্কিত করছে। সম্মানীয় উপস্থিতি, তাজিয়া করা ইসলাম হতে পারে? তাজিয়া করা ইসলাম হতে পারে না। মাতম করা ইসলাম হতে পারে না। শরীরকে রক্ত রক্তাক্ত করা ইসলাম হতে পারে না। ফালা তুযলামু ফীহিন্না আনফুসাকুম, যেখানে ইসলাম বলেছে নিজেদের উপরে কখনো জুলুম তোমরা করো না, সেখানে ইসলাম, ইসলামের পরিপন্থী এইগুলো, এই কাজগুলো ইসলাম কখনো এটাকে অ্যাকসেপ্ট করে না। তাজিয়া বানানো ইসলাম নয়, মাতম করা ইসলাম নয়, গীত গাওয়া ইসলাম নয়, শরীরকে খুর দিয়ে বেলেট দিয়ে আঘাত করা ইসলাম নয়। যারা এগুলো ইসলামের নামে এগুলো যারা করছে, এগুলো হচ্ছে ইসলামকে কলঙ্কিত করার জন্য একটি মূল পাঠ, একটি অধ্যায়কে তারা বেছে নিয়েছে। আপনি একজন প্রকৃত মুসলমান ততক্ষণ হতে পারবেন না যতক্ষণ না একজন মুসলমান আপনার কাছ থেকে একটা মুসলমান সহযোগিতা না পায়, ভালো কিছু না পায়। আজকে আপনি চার ঘন্টা পাঁচ ঘন্টা ইমামুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে র্যালি বার করলেন, মিছিল বার করলেন, মেন মেন যে হাই রোডকে আপনি জ্যাম করে রাখলেন, অ্যাম্বুলেন্স যাচ্ছে, কত কি যাচ্ছে, মানুষজনের আপনি কত ক্ষতি করে দিলেন। এই যে ইসলাম এটার পরিপূর্ণ বিরোধী। ইসলাম কখনো মানুষের ক্ষতি করে ইসলাম নিজে কায়ে ইসলাম নিজে প্রতিষ্ঠিত হয় নি। ইসলাম তো তাওহীদের উপরে প্রতিষ্ঠিত হয়েছে।
প্রিয় মুসল্লিনে কেরাম, হাল তুহিব্বুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন হাক্কান, যদি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সত্যিই তোমরা ভালোবেসে থাকো তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মাতম করো না, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে বেদাত কুসংস্কার ইসলামিক কালচার তোমরা ছড়াইও না, ইমামুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শরীরকে রক্তে রক্তিত করো না, ইমামুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে বিভিন্ন রকম তাজিয়া বার করো না। তাজিয়া এবং তলোয়ার দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়নি। ইমামুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনোই তলোয়ার দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করেনি। ইমামুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওহীদ দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করে গেছে। ইমামুল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হক এবং বাতিলের বিরুদ্ধে মাথা নত তিনি করেনি, হকের প্রতি থেকে হককে প্রতিষ্ঠিত করে তিনি শহীদ মর্যাদা অর্জন করেছেন। ও আমার প্রিয় মুসলিম কেরাম, সুতরাং সুতরাং তলোয়ার আমাদের পরিচয় নয়, তলোয়ার আমাদের চিহ্ন নয়, আমাদের পরিচয় আমাদের যে দ্বীন ইসলাম কায়েম হচ্ছে সেটা তাওহীদের উপরে হয়েছে, সেটা তাওহীদের উপরে হয়েছে। সম্মানীয় উপস্থিতি, এ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? প্যারেন্টস যারা আছেন, প্যারেন্টস তাদেরকে আমরা বলি, ছেলে মেয়েদেরকে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিচ্ছেন, যা মহরম দেখতে যা। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জাতি যে জাতির অনুসরণ করবে, যে ব্যক্তি মুসলিম যদি ইহুদি নাসারাদের অনুসরণ করে, কালকে কিয়ামতের মাঠে আমি ইহুদি নাসারাদের সাথে তার কাতারে দাঁড় করিয়ে দিব। ও আমার প্রিয় মুসলিম কেরাম, আজকে আপনি তো পালন করছেন না, কিন্তু ওখানে গিয়ে যে আপনি ভিড় জমিয়ে দিলেন, আপনার ছেলে মেয়েকে আপনার ওয়াইফকে পাঠিয়ে দিয়ে ভিড় জমিয়ে দিলেন, এর জন্য কালকে কিয়ামতের মাঠে আপনাকে দাঁড় হতে হবে। কি হবে? হবে কি হবে না? হবে কি হবে না? আমরা পাঠাবো, পাঠিয়ে দিয়েছে অনেক ছেলে মেয়েকে। আপনারা যারা এখানে আছেন, আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, আপনারা পাক্কা ইরাদা করে নিন, এরপরে থেকে যদি আপনাদের ছেলেদেরকে যদি জাহান্নামের প্রকৃতি যদি ভালোবেসে থাকেন, আপনি কি চাইবেন আপনার ছেলে জাহান্নামের আগুনে পড়ুক? আপনি এই দুনিয়াবি চিন্তা করুন, আপনার ছেলেকে আপনি খুব ভালোবাসেন, এখন ঘরে আগুন ধরে গেছে, আপনার ছেলেকে বলবে এই থাক ঘরে, তোকে আনতে দিতে পারবো না। এখন এই কাজটি যখন কোরআন ও হাদিসের পরিপন্থী, কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, যখন এটা একটি বিদআত আর যখন গুমরাহি, যখন এটা মানুষকে আগুনের দিকে ঠেলে দিচ্ছে, জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে, আপনার ছেলে মেয়েকে কিভাবে একটা জায়গা থেকে আরেকটা জায়গা পাঠান মহরম দেখাতে, লাঠি খেলা দেখাতে? আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্যারেন্টস যারা আছেন তারা অ্যালার্ট করে দিচ্ছে, এরপর থেকে আপনারা পাঠাবেন যদি আল্লাহর প্রতি যদি পূর্ণ স্থাপন রাখেন, ইসলামকে যদি প্রকৃত আপনারা বিশ্বাস করে থাকেন, অ্যাজ এ মুসলিম হিসেবে ইসলামকে যদি আপনি বিলিভ করেন, তাহলে এ কাজ সর্বপ্রথম আপনাকে বর্জন করার দরকার আছে।
বর্জন করার দরকার আছে। প্রিয় মুসল্লিন কেরাম, তাহলে এটা তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কল আপনাদেরকে শোনালাম একটা। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠোর হুঁশিয়ারি নাই? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারীর বারোশো সাতানব্বই নম্বর হাদিসে উল্লেখ করছেন, লাইসা মিন্না মান লাতাফাল খুদুদ ওয়া শাক্কাল জুব ওয়া দাআ বিদআল জাহিলিয়া। যে ব্যক্তি জাহিলিয়াতের অনুসারী করবে, জাহিলিয়াতের অনুসারী হচ্ছে নিজের চেহারাতে নিজের শরীরে ক্ষত বিক্ষত করে আঘাত করে চিৎকার চেঁচামেচি করে যে ব্যক্তি নিজের শোক পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে আমার উম্মতের কখনো অন্তর সে আমার উম্মতের কখনো অন্তর্ভুক্ত হতে পারে না। এখন বলুন, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চান না ওই সংগঠনকে চান? আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চান না ওই তাজিয়াওয়ালাদেরকে চান? আপনি বলুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চান নাকি রক্তাক্তকারীদেরকে চান? এখন যদি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চান, তো এ কাজ থেকে আপনাকে ফিরে আসতে হবে। কি হবে? হবে কি হবে না? ফিরে আসতে হবে। তাহলে এগুলো আমরা আমাদের নৈতিক ধর্মনৈতিক কর্তব্য হচ্ছে এই সমাজে যে ফিতনাগুলো ছড়িয়ে পড়েছে এগুলোর কঠোর নিন্দা প্রতিবাদ জানানো, এগুলো সমাজে বর্জন করা আমাদের একটা ফরজের মধ্যে পড়ে ফরজের মধ্যে পড়ে গেছে। ক্লিয়ার ইনশাল্লাহ? এরপরে আমরা এরপরে আমরা মানে নেক্সট যখন আমরা মুহররম মাস পাবো, সেই মুহররম মাস কোরআন ও হাদিসের যে দিক নির্দেশনা আছে সেই দিক নির্দেশনা মেনেই আমরা মুহররম মাসকে পালন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহররম মাস এত সম্মানিত মাস, এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা প্রিয় দিন থাকে, এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তুমি যাই চাইবে তাই কবুল করে। জুমহুর উলামায়ে কেরাম বলেছেন, মুহাদ্দিসিন কেরাম বলেছেন, সেটা সম্ভবত ইয়াউমুল আশুরা হতে পারে। তাহলে এই মাসটা তো দোয়া কবুলের মাস, তওবার মাস। আহারে, দিন গেল রাত এলো, রাত গেল দিন গেল, সপ্তাহ এলো মাস গেল, মাস এ সপ্তাহ গেল বছর এলো। আপনাকে এখান থেকে একটা মেসেজ নেওয়া দরকার আছে পবিত্র মাহে মুহররম থেকে। এরপরে এই মুহররমে, আগের মুহররমে হয়তো অনেকেই ছিল আমাদের কাছে, এই যে দুদিন আগে বা গতকালকেই না পরশু দিনকে আমাদের এখানকার পার্শ্ববর্তী এলাকার একজন মানুষ মারা গেল। নিশ্চয়ই আগের মুহররমে তিনি ছিলেন। এই মুহররম আসার আগে তিনি তিনি ভেবেছিলেন যে এই মুহররমকে আমি পালন করতে পারবো না। মুহররম মাস আসার আগে দুদিন আগেই তিনি মারা, মুহররম মাস তো ছিলই, আসলে আশুরা আসার আগেই তিনি মারা গেলেন। হয়তো আগের মুহররম আসবে, সে আমরা অনেকেই পাবো না, হয়তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। সম্মানীয় উপস্থিতি, এখান থেকে তো আমাদের একটা মেসেজ নেওয়ার দরকার আছে যে পরবর্তী মুহররম কি আমি পাবো, নাও তো পেতে পারি, তো আমি কেন শিরক বিদআতে ছেয়ে পড়বো? এই মাস তো তওবার মাস, আমি নিজেকে ক্ষমা করে নিই।
আহা, একটা বছর আপনার জীবন থেকে পেরিয়ে গেল, আপনি এখনো মসজিদমুখী হতে পারলেন না। একটি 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 বছর আপনার জীবন থেকে চলে গেল, আপনি একটা হক ন্যায় সত্য কথা বলতে পারলেন না। একটি জীবন আপনার, একটি বছর আপনার জীবন থেকে চলে গেল, আপনি এখন সত্য ন্যায়ের প্রতিষ্ঠিত করতে পারলেন না, মিথ্যা ছাড়তে পারলেন না, মদ ছাড়তে পারলেন না, মসজিদে আসতে পারলেন না, মসজিদের সঙ্গে আপনি সংস্পর্শ করতে পারলেন না, কোরআন ও হাদিস আপনি সঠিকভাবে বোঝার চেষ্টা করলেন না, ওলামায়ে কেরামের সঙ্গে সুন্দর ব্যবহার আখলাক চরিত্র ঠিক করতে পারলেন না। একটি বছর আপনার জীবন থেকে চলে গেল, এর পরের বছর আপনার আসবে। এই পরের বছরটি আপনি যে এইভাবে চালাবেন, এরকম করতে করতে হঠাৎ আর বছর আসবে না, একদিন হঠাৎ করে আজরাইল এসে উপস্থিত হয়ে যাবে। সেদিনকে আপনার আর কোনো দোয়া কবুল, দোয়া কবুল। আহারে আমার প্রিয় মুসল্লিনে কেরাম, আর কতদিন আপনি লোভ লালসায় পড়ে থাকবেন? দুনিয়ার কতদিন মোহায় আপনি পড়ে থাকবেন? শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কাররামাল্লাহু ওয়াজহাহু বলতেন যে বানি আদমদের পেট কখনো ভরবে না, একটি সোনার পাহাড় দিয়ে দিলে আরেকটি সোনার পাহাড় তারা চাইবে। এদের একটি পেট ভরার একটি স্থান হচ্ছে কবর। কবরে যখন যাবে এদের পেট ভরে যাবে। আসুন দিনের পথে ফিরে আসি, দিনের পথে ফিরে আসি, হক ন্যায় প্রতিষ্ঠিত করি। সমাজের বুকে ফেতনা ছেয়ে ফেলেছে, শুধু আজকে আম জনতার মধ্যে ফেতনা নাই, আজকে ওলামায়ে কেরামদের মধ্যেও ফেতনা ছেয়ে ফেলেছে। এক এক ওলামায়ে কেরাম আর এক ওলামায়ে কেরামকে দেখতে পারে না, এক এক মুফতি সাহেব আর এক হাফেজ সাহেবকে দেখলে চোখ এড়ায়। তাহলে এটা কি আলেমের মধ্যে ফেতনা ঢুকে? ও এই ব্যাপারে ফতোয়া দিয়েছে, এর ফতোয়াটা কিভাবে কাটা যায় আমি দেখছি, দাঁড়া তুই টাকা ফেল আমি ফতোয়া দিব, তুই টাকা ফেল আমি ফতোয়া দিচ্ছি দেখ। তার মানে ও ডিগ্রি টাকা দিয়ে ডিগ্রি কিনেছে, আর টাকা এখন উকিল টাকা দিয়ে কেস নেবে, ও টাকা দিয়ে ফতোয়া দিবে। আল্লাহ আমাদেরকে এসব আলেমদের কাছ থেকে বাঁচিয়ে নিয়ে প্রকৃত ওলামায়ে কেরামদের সহবতে থাকার তৌফিক দান করুক, পড়ি আমিন, জোরে বলি আমিন।